আপনার কি মনে হয় RG Kar কাণ্ডে যে হতভাগীর প্রাণ গেল তার কি সত্যি সত্যি জাস্টিস হবে?
জাস্টিসটা না একটা অদ্ভুত টার্ম, জানেন তো। আমি বলছি, আপনি যদি মনে করেন দোষীদের শাস্তি হলেই জাস্টিস হয়ে যাবে, তাহলে হয়তো হবে। আপনি যদি মনে করেন সমাজটাকে চেঞ্জ করা দরকার, তাহলে মানুষকে থামলে চলবে না, মানুষকে এগিয়ে আসতে হবে। মানে খুব নোংরা হয়ে বলতে যাচ্ছি, ধরুন প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে একটা মহিলার সংগ্রামের জন্য, মহিলার সম্মানের জন্য। সমাজের লোকজন মা বোনকে নিয়ে গালি দেওয়াটা বন্ধ করুক। আমি একদিকে মহিলা সম্মানের কথা বলবো আর মা বোনকে গালি দেবো, তা তো হতে পারে না। আমি খেলার মাঠের কথা বলি, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান রাস্তায় নামলো, সমর্থকরা খুব ভালো কথা বললো, তাদেরকেও একটা অনুরোধ করবো, গ্যালারিতে বসে যখন খেলা হবে একে অপরের বিরুদ্ধে অনেক কিছু তারা বলুক, মা বোনের গালি দেওয়াটা বন্ধ করুক। কারণ একদিকে মা বোনকে গালি দিয়ে তো নারীর সম্মানটা হয় না, গালিটা বন্ধ হোক ফার্স্ট। সেকেন্ড, সমাজকেও বলবো, এই প্রতিবাদ হলো, একটু নামলাম, একটু রাস্তা চিল্লামিল্লি করলাম, বন্ধ করুক। একটা মেয়ে মারা গেছে, তার মায়ের কষ্টটা ভাবুন, তার বাবার কষ্টটা ভাবুন, একমাত্র মেয়ে, অনেক কষ্ট করে বড় করেছিল। তারা অনুরোধ করলো ছবিটা শেয়ার করবেন না, এই ছবি নিয়ে রিলস করছে, একদিকে আন্দোলন চলছে, একদিকে বিনোদন চলছে। টলিপাড়া দেখলাম আন্দোলনে নেমেছে, তাদের হাসি তো বাঁধ থামছে না। এত আনন্দ কিসের, এত মজাটা কিসের হচ্ছে? আমি তো সমাজকে জিজ্ঞেস করছি, আমরা সমাজ হিসাবে পচে যাইনি এখনো, অন্তত তার প্রমাণ করার দায়িত্ব তো আমাদেরই, সেটা অন্তত মানুষ করুক।